কত গভীরে পৌঁছেছে দেখেন। দু একটা কথা বলি, ঠাকুর আমরা কতখানি খাবো আমি কি জানতাম আগে? আগে তো ওই তো বললো যে হাই স্কুলের শিক্ষক, কিন্তু আগে কি জানতাম কতখানি খাবো? ঠাকুর বললেন, ক্ষুধা পেলে পেটটি ভরিস, খাদ্য দিয়ে 3 ভাগ, শুদ্ধ জলে 1 ভাগ ভরিস, জেগে উঠবে স্বাস্থ্য রাগ। কতটা পরিমাণ আমরা কোন ঠাকুরের দীক্ষিত দেখুন, ঠাকুরের কত কৃপা আমাদের জন্য, কতটা পরিমাণ খাবো ঠাকুর সেটাও বেঁধে দিলেন যে আমরা কতটা পরিমাণ খেলে বাঁচতে পারবো, ভালো হবে, যে খাওয়াটা আমাদের ভালো হবে। আজকাল কি জানেন তো, ঠাকুর এক ভক্ত ঠাকুরের কাছে প্রতিদিন আসতেন সকালে, তা ওই দেরি হয়েছে, একদিন আসতে একটু দেরি হয়েছে। তা বলছে, আরে তোর আজকে একটা আসতে দেরি হলো কেন? বলছে, ঠাকুর কালকে একটা বিয়ে বাড়ি গেছিলাম, প্রচুর খেয়েছি, দারুণ খাইয়েছে, আর অধিকাংশ লোকের পায়খানা হয়ে গেছে। বলছে, হ্যাঁ রে, যে খাদ্য খেলে অধিকাংশ লোকের পায়খানা হয়ে গেল, শরীর খারাপ করলো, সেই খাদ্যটা বলছে ভালো খাইয়েছে, তুই তো বললি খুব ভালো খাইয়েছে, তাহলে ভালোই যদি খাওয়ালো তো শরীর খারাপ হলো কেন? বর্তমানে আমাদের কি জানেন তো, আমাদের এই জীবনের বাঁচা বাড়াগুলো যুক্তি দিয়ে মানতে হবে, যুক্তি দিয়ে বিচার করতে হবে যে আমি সত্যি কোন পথে যাব। আজকে দেখুন, একটা মেয়েকে যদি বলি, ওই যে টিভিতে হাত ধোয়ার কথা বলছে, প্রতিদিন দেখবেন হাত ধোয়ার কথা বলছে, মুখে চাপা দেওয়ার কথা বলছে, কারণ ওদের তো আর মুরদ কিছু নেই, শেষ হয়ে গেছে, 2 বছর করোনা হয়ে গেছে, তারা আর ওষুধ আর বার করতে পারেনি, শেষ। ওই হাত ধোয়ার মুখ চাপা ছাড়া আর মনে হয় কোনো ওষুধ নেই। এবার ইমিউনিটির কথা বলছে, ইমিউনিটিটা কি করে বাড়বে ভাই? এখনকার বলছে হ্যাঁ গো, পেটে খেলে কেউ দেখতে আসবে? 1 কিলো দুধের দাম কত? 40 টাকা। তা এখন কি করছে অনেক দেখবেন পরিবারে বলে দুধটাকে বিক্রি করে দাও, বরং ওই পয়সায় ফেসিয়াল করলে ভালো বেশ চকচকে দেখাবে, তাই না? অর্থাৎ ইমিউনিটিটা আমরা কিভাবে চলছি সেগুলো এখন বর্তমান সমাজ ব্যবস্থাতে আমরা কিভাবে চলছি, বলে গাই গরুটা আছে বেচে দাও, বরং ফ্রিজ কিনো, তাই না? দেখবেন অনেক ঘরে বলছে বাবা গাই গরুটা বেচে দিয়ে বরং ফ্রিজ কেনা ভালো, কি রাখবেন কি রাখবে তার কোনো এ নেই যে আমি ফ্রিজটা যে কিনবো কি রাখবো, হয়তো ডাল টিকলি ঝাল রাখারও ক্ষমতা তার নেই, তবু কিন্তু গাই বেচে তার মানে ফ্রিজটা চাই, তাই না? এখন আমরা কি জানেন তো মানুষ হয়েছি, আমরা দামি খাদ্য গ্রহণ করতে রাজি, কিন্তু পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে রাজি নয়। দামি খাদ্য যেন হয়। আমাকে যদি এক চোল ছোলা খায় কেউ, তার যে প্রোটিন, আর 1 কিলো খাসির মাংস কিনলেও সেই খেলেও সেই প্রোটিন, কিন্তু এক চোল ছোলা যদি 100 গ্রাম হয় তার দাম কত? 10 টাকা। তাতে তো আমাকে কেউ বলবে বাহবা দেবে না, কিন্তু 1 কেজি খাসি খেলে বলবে জানো 700 টাকা কেজি আমি খাসি খাই, কারণ আমি দামি খাদ্য খাই। এখন পুষ্টিকর খাদ্য মানুষ খেতে চায় না, দামি খাদ্যটা চায়, তাই না? ঠাকুর কিন্তু ওই সম্বন্ধে বলেছেন, যে ঋতুতে যেটি মেলে, খাস যদি তখন, তাই না, যেটা শরীরের সহ্য হয়। ঠাকুর ওখানে বলেছেন যে শরীরের যেন সহ্য হয় এই রকম জিনিস তোমার খাওয়া দরকার লাগে, যে ঋতুতে যেটা পাবে। ঠাকুর আমরা কত সৌভাগ্যবান যে কখন কোন জিনিসটা খাবো সেটাও ঠাকুর বলে দিচ্ছেন, কি খাবো সেটাও বলে দিচ্ছেন। ঠাকুরকে একবার প্রশ্ন করছে এক ভক্ত, ঠাকুর ডাক্তারের কাছে গেলেই এখন বলছে, মানে আমরা যখন রুগ্ন শরীর হয়ে যায় ডাক্তারের কাছে গেলেই বলছে মাছ মাংস বা এই ডিম খাও, ডিম খাও, মাংস খাও। তা ঠাকুর বলছেন আমার মনে হয় অধিকাংশ ডাক্তারের প্রোটিন সম্বন্ধে জ্ঞান খুব কম, তাই তারা সস্তায় নাম কেনার জন্যে ওই ডিম মাংসটাই বলে দেয়, সস্তা হয়ে গেল, তাই না? আর বিশেষ করে ওই ডিম মাংস খেলে আরও আবার অসুখ হবে, আবার তাদের কাছকে যাবে, তাই না? তা কথা হচ্ছে যে সস্তায় বলে দেন। ঠাকুরকে ওই সময়ই প্রশ্ন করছে, তাহলে ঠাকুর আমাদের রুগ্ন শরীর হলে কি খাওয়া দরকার? দেখুন ঠাকুর কত সস্তায় এবং কত ভালো খাদ্য বলেছেন। ঠাকুর তিনটে জিনিস বলে গেছেন, আমি একদম ভালো করে, সুসিদ্ধ ডাল, ডাল বলেছেন, কিন্তু ঠাকুরের প্রত্যেকটা কথার কিন্তু গুরুত্ব দেবেন। বলেছেন সুসিদ্ধ ডাল, চীনাবাদাম বাটা আর ওই তিল বাটা, এটা তরকারি দিয়ে খেলে আমাদের রুগ্ন শরীরটা সারবে। কিন্তু এখন তো ওটা আমি যদি সমাজে গিয়ে বলি, বলে বাবা এরা কিরপিন, ওই জন্য বলছে বোধ হয়, তাই না? এখন আমার দামি খাদ্য চাই, হ্যাঁ, আমার যদি শরীর খারাপ হয় ওই পাঁঠার কলজে চাই, তবে হবে, নাহলে হবে না, তাই না? দেখবেন যে কোনো ডাক্তার এখন ওই প্রেসক্রিপশান করে দেয় তুমি মাংস খাও। তা যাই হোক, ঠাকুর অনুকূলে আমরা যারা ঠাকুরের দীক্ষিত, অন্তত এই রিজনগুলো, ধর্ম আবেগ দিয়ে হয় না, ধর্ম হচ্ছে রিজন। আর অধিকাংশ মানুষ এখন দেখবেন আবেগে ধর্ম করছে, তাই না? ঠাকুর একদিন এক ভক্ত এসছে, বলছে হ্যাঁ রে তোর আজ দেরি। বলছে ঠাকুর আমি অষ্টম পর শুনতে গেছিল কীর্তন। বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। বলে কীর্তন শোনা খুব ভালো জানিস তো, দারুণ ভালো। আমিও ঠাকুর খুব কীর্তন করতেন, আমি কীর্তন খুব পছন্দ করি, দারুণ খুব ভালো। তা হ্যাঁ রে কীরকম গাইলো গাহ? বলছে দারুণ গাইছে ঠাকুর, দারুণ, সবাইকে কাঁদিয়ে দিয়েছে। বলছে তুইও কেঁদেছিস নাকি? বলছে হ্যাঁ ঠাকুর আমিও কেঁদেছিস। বলছে হ্যাঁ রে কী পালা হলো? বলছে ঠাকুর ওই ছেলেরা গন্ডগোল করছিল শুনতে পাইনি তো। তার মানে কি সে আবেগে কেঁদে ফেলেছে। আমাদের অধিকাংশ এখন যে ধর্মগুলো করি আবেগে করছি, ওই কৃষ্ণ নিয়ে ধেই ধেই করে নাচার দিন কিন্তু নয়। আমরা ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরেছি, কারণ দিয়ে বুঝতে হবে যে আমি কারণ দিয়ে বুঝবো ধর্মটাকে। আমরা সাধারণত কালী পুজো দিতে যাচ্ছি, এই এত প্রসাদ, পেছনে একটা ছাগল নিয়ে যাচ্ছি, কারণ জানি যে ওখানে আমরা নিবেদন করি, সমর্পণ করতে তো শিখিনি, পুরোপুরি দিতে তো শিখিনি। কিন্তু আমার ঠাকুর পুরোপুরি, এই ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়ে আমরা দিতে শিখেছি, সমর্পণ করতে শিখেছি, নিবেদন করতে শিখিনি। আর যখন আমি দীক্ষা নিই তখন কি সমর্পণ করতাম, অর্থাৎ প্রসাদটা নিয়ে গেলুম, চারটি ব্রাহ্মণ নিল, তারপরে আমরা খাবো। পাঁঠাটা বলি দিতে গেলুম, মাথাটা যাক শরীরটা তো পাবো, তবু মানে আমাদের যে আত্মীয় বন্ধুবান্ধবকে নিমন্ত্রণ করেছি, যাই হোক আবার বোতলের ব্যবস্থা হয়তো থাকবেই, অতএব তবু তো আমার পাবো, যদি না বোধ হয় প্রসাদটা ফেরত দিত আর কেউ পূজা দিত না। আমার ঠাকুর অনুকূলচন্দ্র সমর্পণ করতেছি, আমরা যে ইষ্টভীতিটা দিই সমর্পণ করি, কারণ আমরা মনে করি আমার ঠাকুর জ্যান্ত ছিল, জ্যান্ত আছে, জ্যান্ত থাকবে। আমি অনেককেই বলি, বলছে হ্যাঁ গো তুমি আমার বাড়ির সামনেই মন্দির, একটু কৃষ্ণ নাম শুনতে, আমি দেখো আমরা জ্যান্ত কৃষ্ণের পূজা করি, তোমরাও কৃষ্ণ পূজা করো, আমিও কৃষ্ণ পূজা করি, তুমি ভেবে নাও আমার ঠাকুর হচ্ছে কৃষ্ণ নাম বলতে বারণ করেছে, আমার ঠাকুর বরং সঠিক কৃষ্ণকে জানিয়েছেন। ঠাকুর বলছেন আপনারা যে কৃষ্ণকে ভাজেন সেই কৃষ্ণ হচ্ছে 1600 গোপিনীর কাপড় চুরি করেছিল, এইটুকুই তো জানে। আমার বড় ছেলে একটু ধরনীয় থাকে, তাকে বলছি আরে অষ্টম পদটা শুনতে যাবি? বলছে কি শুনতে যাব, ওই ছোটোবেলাতে তো কৃষ্ণের তিনটে গুণই শুনে আসছি, ওই কাপড় চুরি করেছে, মাখন চুরি করছে, আর রাধাকে নিয়ে ফষ্টি নষ্টি করছে, এই তো তিনটে গুণ, কৃষ্ণ এছাড়া তো আর কিছু করেনি, তাই না? কিন্তু কৃষ্ণ যে 16 কলায় পূর্ণ কৃষ্ণ, অর্থাৎ তিনি একজন বৈজ্ঞানিক বলতে পারেন, একজন ভালো ডাক্তার বলতে পারেন। আমরা তো ঠাকুরকে ধরে এইগুলো শিখেছি। আমরা তো জানি যে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল কৃষ্ণ জগিয়েছিল, কিন্তু কখনো কি এভাবে কখনো ভেবেছি যে ওর মধ্যে কি বিজ্ঞান লুকিয়েছিল, তিনি কত বড় বৈজ্ঞানিক যে তিনি কাপড়টা জোগাতে পারলেন? আমরা তো এটা জানি যে যখন সেই কর্ণের যখন ওই দ্রৌপদীর স্বয়ম্বর হচ্ছিল, তা তখন ওই চক্র ঘুরছে, ওপরে মাছ আছে, নিচে জল, দেখে মারতে হবে, সেই চক্রের মধ্যে আবার ওই কর্ণ মেরে দেওয়ার ভরে কৃষ্ণ কী করলেন, সুদর্শন চক্রটা আবার স্থাপন করলেন যাতে উনি না মারতে পারেন, তাই তো? তাহলে তিনি কত বড় বৈজ্ঞানিক, আমি কি ভেবেছি কখনো? আগে ভেবেছিলাম? ভাবিনি। ঠাকুরকে ধরে ভাবতে শুরু করছি যে শ্রীকৃষ্ণ কত বড় বৈজ্ঞানিক, কিন্তু কখনো এতদিন কি জানতাম উনি হচ্ছেন ওই গোপিনীদের কাপড় চুরি করে, কিন্তু এখন ঠাকুরকে ধরে বুঝতে পারছি যে না, উনি বড় বৈজ্ঞানিক ছিলেন, ষোলোকোনায় পড়লো। শুধু বৈজ্ঞানিক, উনি যদি কৃষক বলতে পারেন, একজন বড় কৃষক ছিলেন। উনি যদি বলতেন, আপনারা যদি বলেন ডাক্তার, একজন বড় ডাক্তার ছিলেন শ্রীকৃষ্ণ, তাই না? এবং আজকেও ইউটিউব যদি সার্চ করে দেখতো যে এখনও পর্যন্ত মনে হয় ভারতবর্ষের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ রাজনীতিবিদ শ্রীকৃষ্ণ। অত বড় কুরুক্ষেত্র যুদ্ধ পরিচালনা করেছে, তবু অস্ত্র ধরেনি, তাহলে কীরকম বুদ্ধিমান। দুর্যোধনও তাকে পূজা করেছে আর যুধিষ্ঠির দেবও তাকে পূজা করেছে, তাহলে তিনি কীরকম বুদ্ধিমান, কত বড় রাজনীতিবিদ। কিন্তু সেইটা কি আমরা সেইভাবে ভেবেছি কখনো? শুধু ওই তিনটে কথাই ভাবি, তাই না? যার ফলে ওই যে ঠাকুর একটা কথা বলেছেন না, যে দোষ দেখে এ মানুষের যে দোষ, সেই দোষটা দেখে তুমি দুষ্ট হয়ে যেও না। তা আমরা তো এতদিন ওই কৃষ্ণের দোষটাই দেখেছি, ওই গোপিনীর সঙ্গে প্রেম করেছে, যার ফলে আমাদের ছেলেমেয়েরাও পালিয়ে যাচ্ছে, কারণ ওই দোষটাই তো আমাদের চরিত্রে এসে মিশেছে। সবসময় তো কৃষ্ণের দোষটা দেখেছি, তাই না? তাহলে আমার ঠাকুর অনুকূলচন্দ্র সঠিক কৃষ্ণকে চিনিয়েছেন যে উনি ওই কাপড় চুরি করতে ঠাকুরকেও একবার প্রশ্ন করেছে, ঠাকুর কৃষ্ণ নাকি চরিত্রহীন? বলছে কে বললো রে? বলছে কেন ওই যে 1600 গোপিনী কাপড় চুরি করেছে। বলে আমার মনে হয় নয়, 1600 ভক্ত ছিল, তারা খুব পাপের ওই পুকুরে ডুবছিল, তাদের সমস্ত কাম ক্রোধ লোভ ষড়রিপুকে হরণ করে নিয়েছিলেন, কাপড় হরণ করতে যাননি, ষড়রিপুকে হরণ করে তার দিকে ভক্তে পরিণত করেছিল। হ্যাঁ, ওই কাপড় চুরি করতে যাননি, কিন্তু সেইটাকে আমরা ওই রকম মানে যাতে গানটা বিক্রি হয় ভালো দামে, তাই না? একটা দাদাকে বলছি, অনেক কথায় কথায় রাত বেড়ে যায়, এক দাদাকে বলছি জানেন তো একটা ঘটনা বলি, যখন দ্রৌপদী বা যুধিষ্ঠির সেই কাম্যবনে ছিল না, কাম্যবনে ছিল, দুর্বাসা মুনিকে পাঠালো দুর্যোধন যে রাত্রেবেলা যদি খাবার না দিতে পারে তাহলে ভস্ম হয়ে যাবে, উনি অভিশাপ দিবেন। তো আর ওদের দ্রৌপদীর এ ছিল মানে বর ছিল যে উনি যতক্ষণ না খাবেন যত লোক আসবে তত খাওয়াবে, কিন্তু সেদিনে নিজেও খেয়ে নিয়েছে, দ্রৌপদী খেয়ে নিয়েছে। তো কৃষ্ণকে ডাকছে, হে কৃষ্ণ এই বিপদে তুমি আমাকে রক্ষা করো। কৃষ্ণ এলেন, এনে বলছেন হে দ্রৌপদী আমার খুব খিদে লেগেছে, কি আছে দাও। তার মানে কি চাইলেন? ইষ্টভীতি চাইলেন, তুমি আগে দাও তবে পাবে। আমার ঠাকুর সেই ইষ্টভীতির প্রচলন করলেন, তাই না? তাই এই ঘটনাটা যদি একটা অষ্টম পরের গায়কের মুখে শুনো, সে তো 40,000 টাকা নেবে, 4 ঘন্টা গান করবে, আর একটু কান্না কান্না নাহলে সে পয়সা পাবে না, কান্না হবে। আমার ঠাকুর কি করলেন না, সহজ করে অতখানি না কান্নাকাটি করে সহজ করে বলে দিলেন ইষ্টভীতি। দেখবেন ইষ্টভীতি। রবীন্দ্রনাথও ওই আমাদের বোধহয় প্রেয়ার বলে একটা কবিতা ছিল, আমরা যখন HS দিয়েছি প্রেয়ার বলে একটা কবিতা ছিল না, প্রার্থনা, তা ওতে দেখাচ্ছে যে এই রাজার রাজা আসছে, তা একজন ভিক্ষুক ভাবছে যে আমার দুঃখের দিন বোধহয় চলে গেল, আর উনি এসে আমাকে সোনা দানা দান করবেন, এই বলে পথের ধারে দাঁড়িয়ে আছে। তো রাজার রথটা এসে তার কাছেই থামলো। যখনই থামলো সে ভাবলো যা আমার খুব ভাগ্য ভালো, আমার বোধহয় দুঃখের দিন শেষ হয়ে গেল বলে তার কাছে থেমেই রাজা নামলো। তখন তার আরও আনন্দ হচ্ছে যে আমাকে বোধহয় কিছু দেবে। নেমেই বলছে তোমার কাছে কি আছে আমাকে একটু দাও, আমাকে ভিক্ষা দাও, তোমার কাছে কি আছে। সে কি করলো, ওই একটুখানি তার ঝোলা থেকে ভিক্ষার ঝুলি থেকে শস্য দানা দিল। ঘরে গিয়ে যখন ঢাললো দেখেছিল যতটুকু আমি দিয়েছি ততটুকুই আমার সোনা হয়ে গেছে। তাহলে ওটাও কি বললো, ইষ্টভীতির কথাই তো বললো, তাই না? যে ইষ্টভীতি করতে হয়। আমরা যদি আরও আগের যুগে ফিরে যাই, যখন হচ্ছে ইন্দ্রজিৎ ছিল, তাই না, রাবণের পুত্র ইন্দ্রজিৎ, সেও দেখবেন মেঘনাদ বা ইন্দ্রজিৎ, ওই মেঘনাদ যখন হচ্ছে নিকুম্ভিলা যজ্ঞ সমাপন করে গেলে পৃথিবীর কোনো ক্ষমতা নেই তাকে ধ্বংস করে। তার মানে কি ঠাকুর সেটাকে সহজ করে জানে কলিযুগের মানুষ ওই যজ্ঞ টজ্ঞ করার তো এদের ক্ষমতা নেই, তাই ইষ্টভীতি করলেন। তিনিও তাই করেছেন, ইষ্টভীতি দিয়ে যদি বেরোতেন তাহলে তিনি মরতেন না। এবং ভগবান রামচন্দ্রও কিন্তু ইষ্টভীতিকে ভয় করতেন, আগে তার ইষ্টভীতিটা নষ্ট করেছে তবে তাকে মারতে পেরেছে, তাই না? তাহলে ইষ্টভীতি আগেও ছিল, তাই না? আমার ঠাকুর নতুন করে সহজভাবে বলছে। আমরা সদ্গুরুর দীক্ষা নিয়েছি কেন? প্রত্যেকটা জিনিস সহজ করে বোঝা, তাই না? সদ্গুরুর আমার মনে হয় সংজ্ঞা যদি আজকে আমাকে কেউ যদি দিতে পারে, আমি বলবো যে যে কোনো জিনিস সহজভাবে আমার দিকে বলে যাওয়া বা করিয়ে যাওয়া, সেটাই হচ্ছে সৎ সঙ্গের কাজ বা আমার সদ্গুরুর কাজ। গুরু আর সদ্গুরুর মধ্যে এটাই তফাৎ, তাই না? আমরা আজকে ওই মহাভারতে পড়ছিলাম যে এক মুনি ছিল, সে তপস্যা বলে মানে তপস্যা করে স্বর্গে চলে গেল, কিন্তু স্বর্গে গিয়েও দেখছে যে শান্তি হচ্ছে না। সে তখন দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞেস করছে যে আমি এখানে শান্তি পাচ্ছি না, স্বর্গে এলে তো সব শান্তি পায়, সুখে থাকে। বলছে তুমি সংসার করনি, পুত্র উৎপাদন করনি, তাই তোমার অশান্তি হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে সংসারটা করাটা হচ্ছে একটা ধ্রুবক, আমাদের সংসার করা লাগে। তাহলে সংসারে যদি করাই লাগে, তাহলে সংসারটা কিভাবে করলে আমি সুখে থাকবো, কিভাবে করলে আমার ছেলেটা মানুষ হবে, আমার বুড়ো বয়সে পর্যন্ত ভাত দেবে, তাহলে সেইভাবেই করা ভালো, তাই না? ঠাকুর কিন্তু সংসার জীবনের কথা বেশি গুরুত্ব দিয়েছেন, আমাদের প্রাত্যহিক জীবনের কথা বেশি গুরুত্ব দিয়েছেন। আমরা সাধারণত একটা ছোট্ট ঘটনা দিয়ে শেষ করব। আমরা সাধারণত জানি কি, যে মারলেই বোধহয় ছেলে মানুষ হয়ে যায়, তাহলে তো প্রত্যেকে মেরে মেরে একটা করে রবীন্দ্রনাথ করে নিত, তাই না? না না, এরকমই হয় সাধারণত। আমাদের একটা অস্ত্রই জানা আছে যে মার দিলেই ছেলে। দেখবেন আমার কাছেও অনেক ছাত্রছাত্রী পড়ছে, মাস্টারমশাই একটু মারবেন, হ্যাঁ আমি অবাক হয়ে যাই যে এরা কীরকম বাবা মা। একটা ঘটনা বলি, এক মা ওই সংসারে ছেলেপুলে লিখে থাকে, তা ছেলেগুলো একটু দুষ্টু, তা ছেলেটাকে খুব মারধর করেছে। বাবা সপ্তাহে আসে, তখন ও আর মা বলে ডাকে না, ছেলেটার মা বলে ডাকে না। তো সপ্তাহে যখন বাবা এসেছে, বলছে জানো আর তোমার ছেলে আমাকে মা বলে ডাকে না। বলছে কেন? না বলছে একটু দুষ্টুমি করেছিল, আমি মেরেছিলাম বলে আর আমাকে মা বলে ডাকে না। বাবার কি জানা আছে দেখো, বাবার জানা আছে মার কি তোমাকে মা বলে ডাকেনি? বলছে না। ঠিক আছে, আমি আজ ওকে এমন মার দেবো আর বাপ পর্যন্ত মা বলবে না। ঠাকুর অনুকূলচন্দ্রের একটা ঘটনা বলি। ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে একজন গেছে, একজন ছেলে খুব সিনেমা দেখতো, একদম ঘরে চাল বিক্রি করে সিনেমা দেখতো, আর খাওয়া তার হতো না, কারণ সিনেমার টিকিট জোগাড় করতে তো তার পয়সাটা চলে যেত। তার মা গেছে ঠাকুরের কাছে, ঠাকুর আমার ছেলেটাকে রাখতে হবে। বলছে রাখো। ঠাকুর বললেন হ্যাঁ রে, তোর সিনেমা দেখতে খুব ভালো লাগে? বলছে হ্যাঁ। কি খাস? নাহলে ঠাকুর আমি কি খাবো, কারণ ওই পয়সা চুরি করে যতটুকু হয় টিকিট কাটতেই তো ফুরিয়ে যায়। বলছে আমি তোকে প্রতিদিন টিফিন খরচ দেবো, আর টিকিটের দাম দেবো, তুই প্রত্যেক দিন সিনেমা দেখবি। এইভাবে এক সপ্তাহ গেল, সে সিনেমা দেখলো, তার টিকিটের দাম দিচ্ছে। তারপরে বললো, কিরে সিনেমা দেখছিস, ভালো আছিস তো? বলছে হ্যাঁ। বলছে হ্যাঁ রে, তুই তো সিনেমা দেখিস, তা ওই সিনেমায় কি হয় ওই গল্পটা আমাকে এসে বলতে পারবি না? তুই আমাকে যদি ভালোবাসিস তাহলে ওইটা ঠাকুর তার কাছে আগে ভালোবাসা গোজালেন, তুই তো আমাকে ভালোবাসিস, তাহলে ওই যে সিনেমাটায় যে গল্পটা দেখিস আমাকে এসে বলিস। ঠাকুরকে সে বলার চেষ্টা করে, পারে না। প্রথম দিন আধখানা বললো, তারপরের দিন হয়তো তিন ভাগ বললো, এইরকম। তার মানে তার যে মনোযোগটা ঠাকুর আগে তৈরি করলেন, যে কত মনোযোগ দিয়ে সিনেমাটা সে দেখতে পারে। তা দেখলো যে সে বলতে পারছে, পুরো বইটাই বলতে পারছে। তখন ঠাকুর বলছেন, হ্যাঁ রে, তুই তো এই বলে দিচ্ছিস ঘটনাটা, তা এক কাজ কেন আমাকে একটু লিখে দিতে পারবি নি? বাংলায় একটু লিখে দিলে খুব ভালো হয়, আমি লিখে রাখবো। দেখুন কিভাবে মানুষ করছে, আর আমরা কীভাবে যে আগে ঘটনা আমরা কীভাবে মানুষ করি, মাপ দিলেই হয়ে যাবে। ঠাকুর বলছেন তুই আমাকে একটু লিখে দিতে পারিস না, তুই তো আমাকে খুব ভালোবাসিস। বলছে হ্যাঁ ঠাকুর, আমি আপনাকে লিখে। তো সে কোথায় পড়বে ঠাকুর বলে দেননি। সে একবার পঞ্চানন্দার কাছে যাচ্ছে, একবার নন্দদার কাছে যাচ্ছে, আমাকে একটু অ শিখিয়ে দিন না, আমাকে একটু পড়িয়ে দিন না। এইভাবে দেখা গেল যে তার পড়ার দিকে ঝোঁকটা চলে এসেছে, সিনেমাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তাতে কিছুদিন পরে সে ঠাকুরকে বাংলায় ওই সিনেমার পুরো ঘটনা সে লিখে দিতে সমর্থ হলো। তারপরে ঠাকুর বলছেন, হ্যাঁ রে, একটু ইংরেজিতে লিখে দিতে পারবি না, তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, একটু ইংরেজিতে লেখার চেষ্টা কর। দেখা গেল তার চোখে মুখে কালি পড়ে গেছে ওই রাত্রেবেলা, কারণ রাত্রে ছাড়া তো কেউ সময় পায় না, প্রত্যেকের তো সৎসঙ্গে কাজ থাকে, তাই না? তো রাত্রির পর সে রাত্রি জেগে জেগে হজম পড়ছে। এইভাবে ঠাকুর তাকে MA pass করেছিল, ইংলিশে MA pass করিয়েছিল ঠাকুর। তাহলে ঠাকুরের যে মানুষ করার ধরন আর আমাদের যে ধরন কত তফাৎ। তাহলে ঠাকুরের কাছে আমরা এই সংসার জীবনে কিভাবে ভালোভাবে বেঁচে বড় হয়ে উঠবো সেটা শিক্ষাই হচ্ছে ঠাকুরের আসল উদ্দেশ্য। আমার সৎসঙ্গের কিন্তু আসল উদ্দেশ্য হচ্ছে ঠাকুরকে ধরে কিভাবে আমি বেঁচে বড় হয়ে উঠবো, ভালো করে বাঁচবো এবং বড় হয়ে উঠবো, আমার সংসারটা কিভাবে শান্তির হবে এবং সুখের হবে, তাই না? সেটাই কিন্তু সৎসঙ্গের উদ্দেশ্য। আমার ওই আর কি হচ্ছে পুরাণে কি আছে, আমাকে অনেক সময় প্রশ্ন করে, অনেক ছাত্ররা প্রশ্ন করে, স্যার আপনি তো ওই সৎসঙ্গে যান, বলতে পারবেন এই বিষ্ণুর বাপের নাম কি? আমি বাবা অত আমার তত্ত্ব কথায় জানার দরকার নেই, আমার দেড় পাট মাল খেলে নেশা হয়ে যাবে, চুড়ির দোকানে কত মাল আছে খোঁজ নিয়ে লাভ কি, তাই না? অতএব যে কথাটা জানলে আমি ভালো করে বেঁচে বড় হয়ে উঠতে পারবো, যে কথাটা জানলে আমার সংসার সুখী হবে, যে কথাটা জানলে আমার ছেলেগুলোকে আমার নিয়ন্ত্রণে রাখতে পারবো বা ইষ্টমুখী করে তুলতে পারবো, সেই তুকগুলো জেনে গেলেই হয়তো। তা আমার অত জেনে লাভ কি, আমার ঠাকুরকে ধরে সেই তুকগুলো, বাঁচা বাড়ার তুকগুলো জেনে নেবো। যাই হোক, এই বলেই আমি আমার আলোচনা শেষ করছি। বন্দে পুরুষোত্তম।